Cachar জেলা লোকসভা আসনে কংগ্রেস মনোনয়নপত্র দিলেন প্রত্যাশী শিলচরের বিশিষ্ট আইনজীবী পীযূষ কান্তি দাস মহাশয়। সোমবার দুপুরে silchar জেলা কংগ্রেসের কার্যালয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল মহাশয়ের হাতে আইনজীবী পীযূষ কান্তি দাস তার আবেদনপত্র তুলে দেন। এদিন আবেদনপত্রটি জেলা কংগ্রেসের সভাপতির হাতে তুলে দিলেন। সাংবাদিকদের বলেন, তিনি বিগত 16 বছর থেকেই শিলচরে আদালতের একজন আইনজীবী হিসেবে কাজ করে যাচ্ছেন। এই আইনজীবীর ব্যবসার সূত্রে cachar জেলার সব কয়টি অঞ্চলের মানুষের সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছে। তিনি আগের থেকেই সক্রিয় রাজনীতিতে জড়িত ব্যক্তি না হলেও কংগ্রেস দলের আদর্শে আগের অনুপ্রাণিত হয়েছিলেন এবং ওনার বাদ্রিপাড়ের বাসার নিকটে থাকা প্রয়াত আইনজীবী তথা কংগ্রেস দলের সোনাই বিধানসভার প্রাক্তন বিধায়ক কুতুব আহমেদ মজুমদারকে ছোটবেলা থেকেই দেখে আসছিলেন এবং ওনার আদর্শকে সামনে রেখে তিনি কংগ্রেস দলের সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করেছেন। তিনি আশাবাদী যে কাছাড়ের জেলা থেকে যে ব্যক্তিই কংগ্রেস দলের টিকিট পাবেন, সেই প্রার্থীর পক্ষে তিনি কাজ করবেন। আগামী লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থীর জয় নিশ্চিত। বিজেপি দলের শাসন ব্যবস্থায় সাধারণ মানুষ শোষণ হচ্ছে। এই বিজেপি দলের শোষণের কবল থেকেই রক্ষা পাওয়ার জন্যই জনগণ কংগ্রেস দলের দিকেই যোগদান করছেন।
আমার নাম পীযূষ কান্তি দাস। ওকালতি প্রফেশনে আছি 2006 থেকে, প্রায় 16-17 বছর হয়ে গেছে এই প্রফেশনে আছি এবং সক্রিয়ভাবে এই প্রফেশনে আছি, কিন্তু রাজনীতিতে কোনো সক্রিয়ভাবে ছিলাম না। এখন আপাতত আমি রাজনীতিতে এসেছি এবং আর বলবো নতুনও বলবো না, কারণ আমার জন্মসূত্রে আমার জন্মস্থান হলো বাত্রিবার গ্রাম। তো সেই গ্রাম থেকে আমি জন্ম হয়েছে। আমাদের ছোটোবেলাতেই দেখেছি আমাদের মাননীয় কুতুব আহমেদকে দেখে দেখে বড় হয়েছি। সেই জন্য মানে কংগ্রেসের প্রতি আমাদের অতিরিক্ত একটা ভালোবাসা আছে। সেই ভালোবাসাটাকে কাজে লাগাইয়া আমি এই কংগ্রেসে জয়েন করেছি এবং আমার প্রার্থিত্ব হিসাবে আমি এপিসিসিতে আমি জমা দিয়েছি এবং মাননীয় সভাপতির কাছেও আমার কপিটা দিয়েছি। এই আশাবাদী নিয়েছি। এবং কংগ্রেসে এখন তো প্রজাতন্ত্র দেশ, কিন্তু প্রজাতন্ত্র হত্যা হতেছে, এটার বিরুদ্ধে আমরা সোচ্চার হবো, সবাই মিলে হবো, সাংগঠনিকভাবে হবো, হয়ে হ্যাঁ গণতন্ত্রের যেন গণতন্ত্রের সুদিন ফিরে আসে, এটা আশা নিয়ে আমরা এই কংগ্রেস পার্টি করতেছি। এবং কংগ্রেসকে আশা, কংগ্রেস ভালো হবে, উন্নতি হবে, আরও শক্তিশালী হবে এবং আমাদেরকে দেখে আর নতুন প্রজন্ম আসবে, নতুন প্রজন্ম আসলে কংগ্রেস আরও উন্নতি হবে, অনুপ্রেরণায় আসবে। টিকিট নিয়ে তো সবাই আশাবাদী করে, এটা তো ইয়ের ব্যাপার, হাইকমান্ডের ব্যাপার। হাইকমান্ডে যাকে দেবে তার জন্য আমরা কাজ করব। আমাকে দেবে কি না দেবে এটা তো আমি বলতে পারবো না। যদি দেয় তো আমি আমার কাজ করবো, আর অন্য কাউকেও দিলে তার জন্য আমরা জান প্রাণ দিয়ে কাজ করবো। এবং কংগ্রেসকে উদ্দেশ্য হলো আমাদের কংগ্রেসকে আমরা জিতানো। কংগ্রেস এখন খুব ভালো পজিশনে আছে এবং কংগ্রেসকে আমরা জিতিয়ে ছাড়বো, এটা আমাদের লক্ষ্য।
Cachar জেলা কংগ্রেস কমিটির সভাপতি অভিজিৎ পাল বলেন, ওনার জানা মতে Assam প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশ মতে 11ই ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বর আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ আরও 3 দিন বাড়ানো হয়েছিল এবং ওনার জানা মতে এখন silchar লোকসভা আসন থেকে কংগ্রেস প্রার্থী হওয়ার জন্য আবেদনপত্র জমা পড়েছে। ওনার কাছে আজ অবধি 5টা আবেদনপত্রের প্রতিলিপি জমা এসেছে। তিনি আরও বলেন যে কংগ্রেস দলের নেতাকর্মীরা তৃণমূল স্তর থেকে কাজ চালিয়ে যাচ্ছে। আগামী লোকসভা নির্বাচনে কংগ্রেস দলীয় হবেন, তাকে বিপুল ভোটে বিজয়ী করার উদ্দেশ্যেই দলীয় সকল স্তরের নেতাকর্মীরা কাজ চালিয়ে যাচ্ছেন এবং আগামী লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থীর জন্য জয় নিশ্চিত বলেও মন্তব্য করেন তিনি।
আমার জানা মতে Assam প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশ মতে প্রথমে 11 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বর পর্যন্ত আবেদনপত্র জমা দেওয়ার তারিখ ছিল। শেষ মুহূর্তে 19 ডিসেম্বর Assam প্রদেশ কংগ্রেস সভাপতির নির্দেশক্রমে আরও 3 দিন বাড়ানো হয়েছিল। তো 22 তারিখ অন্তিম দিন ছিল। আমার জানা মতে Assam প্রদেশ কংগ্রেস কমিটিতে ছয়জন প্রার্থী আবেদন করেছেন। এখন পর্যন্ত আজকে নিয়ে আমার কাছে পাঁচটা আবেদনপত্রর যেটা প্রতিলিপি, সেই প্রতিলিপি আজকে পর্যন্ত আমার কাছে জমা হয়েছে। আমাদের দলগত অবস্থা এবার অনেক ভালো। আমরা সাংগঠনিক দিক দিয়ে অনেক মজবুত এবং দল যাকেই মনোনয়ন দেবেন, সংগঠন প্রস্তুত, ওনার জন্য মাঠে নেমে পড়বেন। অলরেডি সংগঠন তৃণমূল স্তরে কাজ চলছে। আমরা এবার প্রার্থী নিয়ে, প্রার্থীর থেকে আমাদের মানে দলকে জিতানো, দলের প্রার্থীকে জিতানো, সেটা হচ্ছে আমাদের কাছে মোক্ষম ব্যাপার। অতএব কে প্রার্থী হবেন সেটা হাইকমান্ডের ব্যাপার। আমরা তৃণমূল স্তরে যারা কর্মীরা আছেন, ওনারা এখন থেকে কাজে ঝাঁপিয়ে পড়েছেন। প্রত্যেক জায়গাতে বুথ কমিটিতে কাজ চলছে, মণ্ডলে কাজ চলছে, জেলা স্তরে চলছে, ব্লক স্তরে চলছে। যাকে হাইকমান্ড মনোনয়ন দেবেন, আমরা এবার জয় নিয়ে 100% আমরা প্রত্যাশী।